ভাবতে অবাক লাগছে, এখানে সার্কিট হাউসে আমাদের 6 আগরতলা মন্ডলের যে প্রত্যেক আমাদের মোর্চা, অর্থাৎ ধরে নিতে পারেন যেটা পার্টির ব্যানারে একটি পুজো, মানে পলিটিক্যাল পার্টির পুজো হচ্ছে, বাট এটা পলিটিক্যাল পার্টির ব্যানারে পুজোটা হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে। আমরা যখন বলি ভারত মাতা কি জয়, তখন কংগ্রেস এবং সিপিএম বলেন ভারত মাতা কি তাহলে শুধু ভারত বিজেপি? আমরা যখন বলি গণেশ জি কি গণপতি বাপ্পা মরিয়া, তখনও সিপিএম কংগ্রেস বলেন গণেশজি কি শুধুমাত্র বিজেপির? আমরা যখন বলি জয় শ্রীরাম, তখনও বিরোধীরা যারা আছেন এ রাজ্যে বলেন যে ভারতীয় জনতা পার্টির কিনা শুধুমাত্র রাম। কিন্তু বিভিন্ন ঘটনায় আজকে দেশ এবং রাজ্যের যারা বিরোধী দল, সেটা সিপিএম বলুন, কমিউনিস্ট বলুন, কংগ্রেস বলুন, তারা বিভিন্ন ঘটনায় তারা প্রমাণ করে দিয়েছে যে তারা রাষ্ট্র বিরোধী, তারা ঈশ্বর বিরোধী, তারা ভগবানকে মানেন না এবং এই যে আধ্যাত্মিক ভারতের যে মূল, সেটাকে তারা বিশ্বাস করেন না। আজকে আমার ভাবতে অবাক লাগছে, এখানে সার্কিট হাউসে আমাদের 6 আগরতলা মন্ডলের যে প্রত্যেক আমাদের মোর্চা, অর্থাৎ ধরে নিতে পারেন যেটা পার্টির ব্যানারে একটি পুজো, মানে পলিটিক্যাল পার্টির পুজো হচ্ছে, বাট এটা পলিটিক্যাল পার্টির ব্যানারে পুজোটা হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে। আমরা পারমিশন নিয়েছি, শুধুমাত্র একটি পারমিশন নয়, যেহেতু এটা ভিআইপি রোডের পাশে অবস্থিত জায়গা, আমরা এএমসির মাধ্যমে টিএনজিসিএল বলুন, ইলেকট্রিসিটি বলুন, পাওয়ার ডিপার্টমেন্ট বলুন, বিভিন্ন জায়গায় আমরা সত্তাসীন পার্টি, বাট আমরা রুলস ফলো করি। আমরা পারমিশন নিয়েছি, সে পারমিশনের কাগজ আমাদের কাছে আছে। পারমিশন আগামী কাল পর্যন্ত, আজ বিসর্জন হয়ে যাবে বাপ্পার, কিন্তু যেহেতু শনিবার, আমরা আগামীকাল সেটা বিসর্জন করব। কিন্তু এলাকার সম্মানীয় বিধায়ক, আমি জানি না কেন, কি কারণ, ফুটেজে থাকার জন্য নাকি উনি চাইছিলেন এখানে কিছু একটা হোক, কারণ মানুষের মৃত্যু নিয়ে রাজনীতি কংগ্রেস, সিপিএম এই রাজ্যে কতটা করেছে সেটা রাজ্যে জানে, এটা আজকে আমার নতুন করে বলার কিছু নেই। হয়তো এরকমই একটা ঘটনা আজও উনি করতে চাইছিলেন এখানে, কি কারণ, পারমিশন কি হতে পারে? এই যে আমার ইসে দেখা যাচ্ছে আমাদের প্যান্ডেল, গণপতি বাপ্পার প্যান্ডেল, প্যান্ডেলের ঠিক পেছনে তারা মঞ্চ সাজিয়ে নিয়েছিলেন। তাও আবার কি, আমার পুলিশ আধিকারিক প্রত্যেকের সঙ্গে ওপরে কথা হয়েছে। আমি তাদেরকে যখন জিজ্ঞাসা করলাম যে কি করে এত 30 মিটারের মধ্যে এরকম পারমিশন দেওয়া হলো, প্রত্যেকে বলছেন, "ম্যাডাম, এরকম কোনো পারমিশন নেই।" অর্থাৎ মানে এটা কি বিনা পারমিশনে একটি পলিটিক্যাল পার্টি এরকম কাজ করতে পারে? তাও আবার পুজো চলছে এখানে, আমার দুপুরে পুজো রয়েছে এখানে, এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে আসলো। আমার ভালো লাগছে যে এই এলাকাবাসী, এলাকার যারা বুদ্ধিজীবী, শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, আমাদের পার্টির কার্যকর্তা, আমাদের মহিলারা যারা আজ 4-5 দিন ধরে বাপ্পার, গণপতি বাপ্পার সিদ্ধি বিনায়কের পুজো করে আসছিলেন, করছেন, তারা এর প্রতিবাদ জানিয়েছেন এবং এই জায়গা থেকে তাদেরকে আমরা আজকে এই জায়গা থেকে ছাড়া করি। এতটা গণতন্ত্রকে আমরা মানি, এতটা বিশ্বাস করি। আজকে উনি কি করে, একটি পুজো চলছে আজকে বিসর্জন দিকে দিকে, কি করে এলাকার বিধায়ক এই জায়গায় এসে নাটক এরকম একটি মঞ্চস্থ করলেন, সেটা আমাদের সবাইকে অবাক করে দিয়েছে। এবং নেক্সট আমি বলবো, এই ধরনের কাজ ফুটেজ নেওয়ার জন্য আরো অনেক উপায় আছে। আবার একবার হাত ভাঙুন, আবার একবার না হয় পাটা ভেঙে ফুটেজ নিন আইএলএস এ ভর্তি হয়ে, বাট এই ধরনের কাজ আমাদের কাছে এসে যেন না করেন, এটা আমি ওয়ার্নিং দিয়ে দিলাম।